আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, Kanoner Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে ঈদুল আজহারের শুভেচ্ছা, Eid Mubarak. এখন আমি নতুন রকমের দুধ সেমাই রান্না করে দেখাবো। সেমাই রান্না করে নেব, প্যানে ঘি গরম করে নেব, দুই চামচ ঘি দিয়ে দেবো। এখন সেমাই ভেজে নেব। সেমাই ভাজা হয়ে গেছে, এখন দুধ দিয়ে দেবো। আগে থেকে দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি, এখন দুধ দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এলাচ দিয়ে দেবো, কনডেন্স মিল্ক দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, অল্প গুঁড়া দুধ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। অল্প লবণ দিয়ে দেবো। দুইটা ডিম ভেঙে নেব। ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে সেমাইয়ের মধ্যে দেবো আর নেড়ে দেবো। এভাবে এইভাবে করে নাড়তে হবে। এইভাবে মিশিয়ে নিতে হবে। দুধ সেমাই রান্না হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। দুধের মালাই তুলে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দেবো। দুধ সেমাই রান্না হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেছে নতুন রকমের দুধ সেমাই। আজকে চাঁদ রাত, আমার মেয়ে আর ওর বান্ধবী মেহেদি লাগাচ্ছে, মেহেদি লাগাচ্ছে আর খুব মজা করছে সবাই। মেধা, ওর বান্ধবী আর আরশ ঈদের ড্রেসে রেডি হয়েছে। ওদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আপনি জানাবেন। ঈদ উপলক্ষে খাবারগুলো রান্না করেছি।
আমার ডাক্তার
খুবই সুন্দর।
এই খুবই সুন্দর।
হ্যাঁ, তারিফ শুনতে যা পারে মানুষের কাছ থেকে।
রান্না বান্না শেষ, বাচ্চারা এসছে, এখন ওরা খাবে। আচ্ছা তোমরা খাও। হ্যাঁ,
এ নাও রাখমা, খাও, কেমন হয়েছে? আন্টির রান্না জাস্ট ওয়াও। তো আমরা এখন ঘুরতে বেরিয়েছি, আমরা এখন যাচ্ছি আমাদের খালামুনিদের বাসায়।
তো আমরা এখন ফুচকা খাচ্ছি। চলে এসেছি খালামণিদের বাসায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।